বুড়বুড়ি ওঠে না উলের, উলের উলের। এখনো তো দুপুরে খাই না, দুপুরে খাইলে পেট আরো ফুলবে। কালার গুলো কি জোস, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। রংপুরে তো মোটামুটি শীত পড়ে গিয়েছে, শীতের শপিংয়ে যাওয়া হয়নি। আজকে আমরা বিদেশি মার্কেটে যাব। বিদেশি মার্কেটে অনেক কিছু পাওয়া যায়, ছোট বাচ্চাদের মোজা থেকে শুরু করে বড়দের মানে শীতের যত কিছু রয়েছে সবই পাওয়া যায়। কোট থেকে শুরু করে জ্যাকেট, সোয়েটার, উলের সব কিছু পাওয়া যায়, লেদারের জ্যাকেট রয়েছে, মানে এভরিথিং সব কিছুই পাওয়া যায়। এই মার্কেটটাকে অনেকে কেজি মার্কেটও বলে থাকে, মানে কিছু কাপড় আছে কেজিতেও বিক্রি হয়। তো মার্কেটের লোকেশনটা হচ্ছে শাপলা থেকে যারা রওনা দিবেন, শাপলা থেকে অটোওয়ালাকে বলবেন যে কেজি মার্কেটে যাব। শাপলা থেকে অটো ভাড়া 5 টাকা নেবে। আর যারা তাজা রোড দিয়ে ঢুকবেন তাদের ক্ষেত্রেও 5 টাকা নেবে অটো ভাড়া, 5 থেকে 10 টাকা, এর বেশি না। স্টেশন এরিয়াতে মার্কেটটি, মার্কেটের নাম কেজি মার্কেট বা 2 নম্বর ক্যাম্প। সেখানে যাব আজকে, মার্কেট ঘুরে দেখাবো আপনাদের। এই তো চলুন মার্কেটে যাওয়া যাক।
রাস্তার দুই ধারেই শীতের মার্কেট। অনেকদিন পর হাওয়াই মিঠাই দেখলাম। এসে যে হবে না কেন, কি বেশি বড়? এটা তো হবে ওর সাইজের। ব্যবসা কি শুক্রবারে জমজমাট বেশি নাকি? শুক্রবারে একটু বেশি, মানে এখনো তো ওই লেভেলে শীত পড়ে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবেন শুক্রবার শনিবার আস্তে আস্তে কাস্টমার পাবেন। পছন্দ হয় না? কাস্টমার কথাই কয় না। রাখেন রাখেন। এগুলো কি আপনার হচ্ছে নতুন প্রোডাক্ট না? ও
তো ওই সাইজটাই দিচ্ছেন তো না?
যেটা দেখছেন সেটাই, এক পিসেই আছে, কি বললাম।
না, কত টাকা কইছে? 700।
আচ্ছা, উলের গরম অনেক, ভিতরেও পড়তে পারে বাইরেও পরে অনেকে।
লংটা কি
লং এটা বুড়বুড়ি ওঠে না উলের, উলের উলের সুন্দর আছে, ভিতরে পরার জন্য ভালো।
কি লাগবে?
কাপড়গুলি নেন, কাপড়।
এগুলো লং
কোট কোট এটা বার করছেন এখানে,
সব মাফলার। হিসাব হিসাবে অনেক ভালো লাগে রে মাফলার হিসাবে আর কি। হ্যাঁ কালারটা সুন্দর না?
হ্যাঁ, সুন্দর আছে,
মানে এটার কম্বিনেশনটা ভালো লাগে, মানে গরম অনেক। পর তোর তো একটা লাগেই।
না, আমার আছে,
আছে তো পরিস না তো।
এখানেও আছে, দেখেন
হুম,
কালকে ভাঙা হয়েছে।
কালকে ভাঙছেন? ভালো আছেন? গ্যাবানিং এর মাল নাই আপনার কাছে? একদম ভারী শীতের জন্য। চেন লাগানে। এখনো শীতের মার্কেট জমজমাট হয়নি, সন্ধ্যার পর জমজমাট হয়, আর শুক্র শনিবারে ভালো ভিড় থাকে। ও ভালো ঢোলা হয়। পাম জ্যাকেট নাই ভালো পাম? এটা পরতো, এটা সুন্দর আছে।
আমার তো ঢোলায়
ঢোলা হয়,
ঢোলা হবে, তোমার ঢোলা হবে,
তোমার একটু ঢোলা হবে। ঘোরো দেখি, একটু ঢোলা হয়, একটু ঢোলা। আমি একটা ট্রাই করি, ভালো লাগে?
সুন্দর। হ্যাঁ,
একটু একটু লুজ লাগতো মনে হয়। এখনো তো দুপুরে খাই নাই, দুপুরে খাইলে পেট আরো ফুলবে। ভালোই ভালোই লাগতেছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ, সুন্দর আছে।
জ্যাকেটটা সুন্দর আছে, একটু লুজ হলে বেশি ভালো লাগতো। ফুটছে মানে ফুট থেকে ফোটে ভালো।
দেন না, গায়ে দিয়ে দেখেন না বাবা, একটা খুলেন গায়ে দেন, যতক্ষণ পছন্দ হবে না ততক্ষণ দেখতে থাকেন।
এগুলো কি সব উলের?
হ্যাঁ, সব উল।
মেয়েদের কালেকশন ভালো, সব মাফলার। কি অবস্থা ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ
এই হাসান ভাই, আমি আপনার অনেক বড় একজন ফ্যান ভাই।
<laughs> কেমন আছিস?
কেমন আছেন? অনেকদিন পর দেখা ভাই।
আলহামদুলিল্লাহ। কই যাইস?
এই তো আসলাম একটু বাজারে, আসাই হয় না।
জ্যাকেট কিনতে?
হ্যাঁ ভাই, একটু দেখি জ্যাকেট দেখি। ভালো আছেন ভাই?
আছি ভালো।
দেখা হবে ভাই।
কি ভাই, ব্যবসা কেমন যাচ্ছে?
যাচ্ছে ভাই, আপনার দোয়ায় মোটামুটি ভালো।
গাইড টাইড ভাঙছিল আজকে? কেমন আছেন? গাইড ভাঙছিল দু একের মধ্যে ওই দোকানে না? রাস্তা দুই ধার থেকেই মার্কেট আর কি, এই পাশ আর এই পাশ। ওই মাথা থেকে শুরু হয়েছে এই মাথা পর্যন্ত। এখানে সব টুপি। আরে এটা মনে হয় ভেড়ার ইয়ে দিয়ে করা, সুন্দর আছে। বেছে বেছে দেখে দেখে নিতে হবে আর কি। চার কোনা মাপলা, ছোট চাদরের মতো চার কোনা টাইপের, তবে গরম অনেক। ভাই কি খবর, কেমন আছো?
এই তো ভাই আছে। প্যান্ট অত কমে পাবেন না চাচা, প্যান্টের দাম বেশি তো এই কারণে। দাদা বাবু একটা পলি আনি।
কি ট্রাউজারের গাইড ভাঙছো?
ট্রাউজার ভাঙছি,
আর কি কি গাইড ভাঙছো এবার?
শার্ট ভাঙছিলাম, ট্রাউজার ভাঙছি, এই খালালিন শার্ট গরম কাপড়ের, তারপর ট্রাউজার ভাঙছি, এগুলো ট্রাউজার সব।
কি শার্ট? ও মানে গরম কাপড়ের। আচ্ছা, আর ট্রাউজার কি এগুলাই? ও এখানে আমরা পেয়ে যাবেন সুন্দর সুন্দর গ্যাবার্ডিং প্যান্ট। ও সেই সফট কাপড়, এই যে দেখেন গরম। সাইজ হবে আমার রে,
আপনার সাইজের এইগুলো নিতে হবে।
কই দেখাও তো দুই একটা।
আপনার তো এল সাইজ লাগে না, এম এল সাইজ।
এখন তোমার এটার যে কি সাইজ, এমনি আমি এক্সেল পরি বাংলাদেশি সাইজ, এখন বিদেশি সাইজ তো তুমি একবার 100 দিলা একবার এল দিলা আর কি জানো
এই যে এগুলো আছে এক্সেল,
এক্সেল। ও
এটাও এক্সেল।
হুম, তোমার নাম কি?
সাব্বির।
ব্যবসা কেমন যাচ্ছে?
খারাপ,
খুব খারাপ? কেন? এখন তো শীতের সময়, ব্যবসা ভালো হওয়ার কথা।
হালকা।
শীত পড়তে দাও, শীত পড়লে না ব্যবসা ভালো হবে। ধৈর্য ধরো। ভাই কি খবর, ব্যবসা কেমন যাচ্ছে তাহলে?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
ট্রাউজার দেখাতে চাইলে যে,
ট্রাউজার আপনাদের সাইজের না?
মানে আমার সাইজের
মানে নিচে কি মোজা সিস্টেম দেবো না মোজা ছাড়া?
দুইটাই দেখাও, যেটা ভালো হয় দেখি।
আচ্ছা, এই যেগুলো আছে রিপালা, এই যে নিচে রিপ লাগানো,
গ্রিপ আছে।
এই যেগুলো হচ্ছে রিপ টাইপের। এই ট্রাউজারটা সুন্দর আছে,
হুম,
এটা প্রতিটা স্টিচ আছে,
আচ্ছা আচ্ছা,
এগুলো সুন্দর আছে।
এই যে এটা আছে রিপ ছাড়া, নিচে রিপ ছাড়া।
এগুলো কিরকম সেল দিচ্ছ?
এই যে এগুলো আছে, এগুলো 250 টাকা করে দিচ্ছি।
250।
জি। এটা ঘিয়া কালার আছে, ইয়ে অফ হোয়াইট কালার, মুরব্বিরা পড়তে পারবে।
মুরব্বীরা না?
হ্যাঁ, মুরব্বিদের জন্য সুন্দর আছে।
ও একদম ফ্রেশ তো, দারুণ। এটা কোন দেশের গাইড? এটা জাপান।
এগুলো জাপানি। জি।
ও গরম আছে তো, মানে কাপড়গুলাই ভালো গরম।
জি, এগুলো গরম আছে।
এটা কি ব্ল্যাক কালার?
এই যে এগুলো আছে মিডিয়াম সাইজগুলো, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ।
আচ্ছা মিডিয়াম। ও
এই ট্রাউজারটা সুন্দর, এটা একবারে ফ্রেশ, কোনো ডিফেক্ট নাই।
হ্যাঁ, ব্ল্যাক কালার সুন্দর।
এই যে পকেটে চেন আছে, এই যে পকেটে চেন আছে, সবাই পরতে পারবে।
এটা ছেলে মেয়ে উভয় পরতে পারবে। এটা এটা কি কাপড়ের ভাই? এটা তো সেই লাগলো।
এটা ভিতরে ব্লেজার আছে।
ও ব্লেজার কাপড়।
জি
এটা কি লেডিস নাকি? এই যে নিচে হচ্ছে ইয়া ঝুল।
হ্যাঁ, এটা লেডিস,
ও
এটা মেয়েদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে নিচের ডিজাইনটা আছে, হেবি সুন্দর।
হ্যাঁ সুন্দর তো, তোমাকেই ভালো মানাইছে। এটা প্যান্ট আর কি, জিন্স প্যান্ট। লেডিস কালেকশনও পেয়ে যাবেন অনেক।
মেয়েদের অনেক কালার আছে, সাদা আছে, হোয়াইট, এগুলো কালার আছে, এই যে হোয়াইট সাদা।
তো স্টাইলিস্ট আছে ভালো।
হ্যাঁ, এইগুলো প্লেন আছে।
এটা কোন দেশের মাল?
এটাও জাপানি ভাই।
জাপান।
জি, এগুলো হচ্ছে জামার জন্য, জামা বোরখা।
জামা বোরখা বানাতে পারবেন। মোজার গাইড তো তোমার আগের বারও আমি অনেক মোজা নিছি। মোজাগুলো সুন্দর লাগে বাচ্চাদের, দেখতেই সুন্দর লাগে, খুবই সুন্দর। ও এটা তো মেয়ে বাবুর জন্য খুবই সুন্দর তো,
ছোট ছোট বাচ্চাদের, বেবিরা, হ্যাঁ খুবই সুন্দর।
দারুণ।
এই যে ইয়া কালার, এটা খুব সুন্দর।
হ্যাঁ এটা আমি নিছি, এটা আমি নিয়ে রেখে দিছি।
হ্যাঁ, এগুলো কত
দেখেন কত সুন্দর বেবিদের
এই যে বেবিদের খুব সুন্দর।
কালারগুলো কি জোস, খুবই সুন্দর।
এই যে এটা একটা কালার, এটাও সুন্দর।
হ্যাঁ কালারফুল মোজা,
এই যে এগুলো,
এটা ভালো লাগছে। মানে সবগুলোই সুন্দর, এটা একটু আনকমন।
এটা আনকমন আছে, নিচে ইয়া তো খুব সুন্দর
হ্যাঁ দারুণ, ছোট বেবির জন্য ঠিক আছে। এই মোজাগুলো খুবই সুন্দর।
কালারফুল, বড় মোজা
তোমার তো মোজার সেই কালেকশন।
এগুলো বড় মোজা, 12, 13, 14 বছর বাচ্চাদের
বুঝতে পারছি। এখন ভালো লাগতেছে। ছেলে না?
ছেলে।
তোমার জ্যাকেটটা তো দারুণ। কি নাম তোমার? হ্যাঁ মাশাআল্লাহ, দারুণ নাম। এই মার্কেটের লোকেশনটা হচ্ছে, কেউ যদি রংপুর শাপলা থেকে আসেন, শাপলা থেকে সোজা আসতে হবে। অটো ভাড়া নেবে 5 টাকা, রিক্সা ভাড়া 10 টাকা নেবে। মার্কেটের নাম হচ্ছে কেজি মার্কেট বা 2 নম্বর ক্যাম্প মার্কেট। এই তো, মানে ঠিক হচ্ছে রেলগেট আর শাপলার মাঝামাঝি মার্কেটটা। এই যে আমার হাতে বামে সামনে গেলে রেলগেট, আর হাতের ডানের সামনে গেলে শাপলা।
শাপলা চত্বর আর কি। এই পাশে আরেকটা মার্কেট আছে, এটা নতুন হয়েছে এই পাশটা, এটা হচ্ছে শ্যামলী আইডিয়াল ইঞ্জিনিয়ারিং কলেজের ঠিক বিপরীতে। এই পাশটাও ভিতরে প্রচুর দোকান, এখানে সব কম্বল পেয়ে যাবেন। তো ববি কেমন আছো ভাই? ভালো আছে। হ্যাঁ, ছোট সাইজ কম্বল আছে
বেবি বাচ্চা
না, মানে সিঙ্গেল বেডের জন্য?
একই গায়ে দেওয়ার একদম।
হ্যাঁ হ্যাঁ,
এটা না, এটা ভালো আছে, ফ্রেশ আছে।
দেখাও একটু,
এটা এটা এগুলো ফ্রেশ আছে, মালটা ভালো আছে, কালারও সুন্দর আছে, জিনিসটাও সুন্দর আছে।
ধরো তো সিয়াম একটু। সিঙ্গেল এটা, এগুলো কি সিঙ্গেল?
হ্যাঁ, ওটাও সিঙ্গেল, এটাও সিঙ্গেল।
এটাও একটু দেখাও। এখন আর ইয়ার ওই ইয়ার গাইড ভাঙবো না, ওই যে জ্যাকেটের ভাঙবা?
ভাঙবো আমি
ও সিঙ্গেল আর কি আছে কালারফুল সুন্দর?
এটা এটা
এটা কি কার্টুনের ছবি থাকলে দিও না, নামাজ হবে না।
কার্টুন নেই, আপনি অ্যাপেল মোবাইল ব্যবহার করেন না ওটাই।
আপেল, <laughs> অ্যাপেলের কমফোর্টার, এটা ডাবলের মতোই।
না, একজন দিতে
ও সিঙ্গেল এটা।
একটু হালকার মধ্যে আর কি।
এগুলো কি ডাবল? এটা এগুলো বড় সাইজ
হ্যাঁ, এগুলো বড় সাইজ, দুইজন গায়ে দিতে পারবেন। এগুলো ফ্যামিলি।
ফ্যামিলি। এটা একটু দেখাও তো। আচ্ছা ওগুলা কি কাঁথা?
কাঁথা বড়,
মানে দুইজন গায়ে দিতে পারবে?
এটা ধুইতে পারবেন আপনি, এটা খুলে আলাদাভাবে বের করে ধুতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, খাবার সিস্টেম আছে, সুন্দর আছে।
এটা কাভার সিস্টেম আছে।
ও ওজনও তো সেই, বাপরে বাপ। এপাশে পুরোটাই মার্কেট, শেষ করা যাবে না। ও কয়েল তো হেভি সিস্টেমে ধরেছে, আগুন লাগিয়ে যাবে তো, সাবধান। ভালো আছেন? হ্যাঁ, না ডেঙ্গু হচ্ছে তো সব জায়গায়, মশা দিনের বেলা তো লাগা দেওয়া উচিত। তারপর কয়েল সাবধান, কাপড়ের দোকান।
এইটা এইটা তিনটাই গাছ
ওই কানটুপি বা হাত মোজা নাই আপনার কাছে?
কি হবে, কিন্তু ওই যে
<laughs> টুপিটা সুন্দর, কালারফুল। দেখি
চেনটা সুন্দর করে লাগাও।
লাগাও, পকেটে হাত দাও, ঘোরো। লং একটু শর্ট হয়েছে।
হঠাৎ নামবে নামবে।
আমরা সন্ধ্যার পর আরো জমজমাট হয়ে যায় মার্কেট। এ হচ্ছে সন্ধ্যার পর, এই পাশটাতেই ভিড় বেশি থাকে। এই তো টুকিটাকি ঘোরা শেষ করলাম মার্কেট। আর ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার হাতের বামে ওটার সামনে রেলগেট, আর হাতের ডানে হচ্ছে শাপলা। শাপলা রেলগেটের ঠিক মধ্যে পড়বে মার্কেটটা। এখান থেকে শাপলা অটো ভাড়া মাত্র 5 টাকা। এই তো মার্কেটের লোকেশন। ২ নম্বর ক্যাম্প কেউ বলে, কেউ বলে কেজি মার্কেট।